একটি চীনা রোমান্টিক চলচ্চিত্র, যা 2010 সালে মুক্তি পায়। এটি পরিচালনা করেন বিখ্যাত পরিচালক ঝাং ইমৌ। এই ছবিটি চীনা লেখিকা এআই মি এর একই নামের উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত। চলচ্চিত্রটির পটভূমি 1970 সালের সাংস্কৃতিক বিপ্লব পরবর্তী চীনে। জিংসিউ নামে এক নিরীহ ও লাজুক মেয়ে, যার বাবাকে ডানপন্থী বলে দোষারোপ করা হয়েছে। এই কারণে তার পরিবার সমাজে নিগৃহীত। একদিন একটি শিক্ষা সফরের সময় জিংসিউর দেখা হয় লাওসানের সঙ্গে, এক সেনা অফিসারের ছেলে। ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে, কিন্তু সামাজিক অবস্থা, পারিবারিক চাপ ও কঠিন বাস্তবতা তাদের সম্পর্ককে গভীর সংকটে ফেলে। লাওসান সবসময় জিংসিউর পাশে থাকার চেষ্টা করে, তাকে ভালোবাসা ও সম্মান দেয়। কিন্তু শেষদিকে জানা যায়, লাওসান গুরুতর অসুস্থ এবং তাকে আর বাঁচানো যাবে না। হৃদয়বিদারক এই প্রেমকাহিনী শেষ হয় এক নির্মম বাস্তবতার মধ্য দিয়ে।